আন্দোলন করবে। আপনারা যারা আমার সম্মুখে বিভিন্ন যানবাহনে আছেন তাদের কাছে আমার প্রশ্ন, আপনারা শিক্ষকদের এই আন্দোলনকে কেন আপনাদের নিজেদের আন্দোলন মনে করছেন না? আপনারা কেন মনে করেন এটি শুধু শিক্ষকদের আন্দোলন? আমি মনে করি এই আন্দোলন আমাদের শুধু শিক্ষকদের আন্দোলন না, আমার এই আন্দোলন শ্রমিক ভাইদের আন্দোলন, এই আন্দোলন রিক্সা চালক ভাইদের আন্দোলন, এই আন্দোলন পরিবহন শ্রমিক, পরিবহন ভাইদের, পরিবহন মালিকদের আন্দোলন। কেননা আপনাদের এই সকল স্তরের অভিভাবকদের সন্তানদেরকে আমরা লালন পালন না করলে আমরা শিক্ষাদান করি। আমরা আপনাদের সন্তানদেরকে শিক্ষা দিয়ে থাকি আপনাদের সন্তানকে ভালো মানুষ গড়ার মানুষে। আর তাই আমি আপনাদেরকে বলবো, আপনারা এই শিক্ষকদের এই আন্দোলনকে নিজেদের আন্দোলন মনে করুন। আপনারা এই শিক্ষকদের আন্দোলনকে অট্ট হাসি হেসে তামাশায় রূপ দিবেন না। আপনারা জেগে উঠুন আপনাদের নিজ নিজ জায়গা থেকে। আপনারা যারা বাসে আছেন, রিক্সায় আছেন, আপনাদেরকে আমি জানাতে চাচ্ছি, আপনাদের এই সন্তানরা আমাদের কাছে লেখাপড়া করে। আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলি জাতীয়করণ যদি হয় তাহলে আপনাদের সন্তানরা বিভিন্ন অল্প টাকায় আপনাদের নিজেরা অল্প টাকায় আপনাদের সন্তানকে পড়াতে পারবেন। বিভিন্ন গ্রাম অঞ্চলে কোয়ালিটিফুল শিক্ষকদেরকে দরকার। এখন আমরা কি লক্ষ্য করি, বিভিন্ন শহরের আশেপাশে প্রতিষ্ঠানগুলোতে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দিয়ে শিক্ষকদেরকে নিয়োগ দেওয়া হয় এবং এখানে শিক্ষকরা চাইলে বিভিন্ন ধরনের অর্থনৈতিক সুবিধা নিতে পারে এবং তারা গ্রামের শিক্ষকদের তুলনায় অধিকতর সুযোগ সুবিধা গ্রহণ করে। আর গ্রামের অঞ্চলে পড়ে থাকা শিক্ষকরা বিভিন্ন ধরনের সুযোগ সুবিধাকে বঞ্চিত হয়। তাই আমি আপনাদের কাছে বলবো, আপনারাও আন্দোলন গড়ে তুলুন, আপনাদের জায়গা থেকে শিক্ষকদের পাশে দাঁড়ান। আপনাদের সন্তানদেরকে বলুন যে এই আন্দোলন শুধু তোমাদের শিক্ষকদের আন্দোলন না, এই আন্দোলন আপনাদের জনগণের আন্দোলন, এই আন্দোলন প্রত্যেকটি নাগরিকের আন্দোলন। তাই আপনাদের প্রতি বিনীত অনুরোধ, আপনারা আপনাদের জায়গা থেকে ঐক্য পোষণ করে, একতা পোষণ করে আমাদের এই আন্দোলনকে আপনাদের আন্দোলন মনে করে প্রেস ক্লাবে চলে আসুন। প্রিয় শিক্ষার্থীরা, যারা তোমরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ঢাকার আশপাশে আছো, আমার এই কথা যদি তোমাদের কানে যেয়ে থাকে, আমি তোমাদের কাছে আহ্বান জানাচ্ছি, প্রেস ক্লাবের প্রত্যেকটা শিক্ষকের পক্ষ থেকে আমাদের এই আন্দোলনকে তোমাদের আন্দোলন মনে করে আগামীকালকে এই মহা সমাবেশে, শিক্ষকের মহাসমাবেশে, মহা গ্যাদারিং এ তোমরা যুক্ত হও। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আগামীকাল আমরা প্রেসক্লাব আমরা সচিবালয় অভিমুখে পদযাত্রা করব। আমরা প্রশাসনকে বলতে চাই, এর আগে বাধা দিয়েছেন, এবার কোনো বাধাই শিক্ষক সমাজ মানবে না। আগামীকাল আমরা পরিবার পরিজন নিয়ে আমরা এই প্রেস ক্লাবে উপস্থিত হয়ে আমরা সচিবালয়ের দিকে পদযাত্রা করব। কোনো বাধা বিপত্তি দিবেন না ইনশাল্লাহ। এবং আমাদের দাবি অবশ্যই মানতে হবে এবং আমরা আগামীকাল ব্যাপক উপস্থিতি ঘটিয়ে এই প্রোগ্রামটা সফল করব। আপনারা সবাই আগামীকালকের প্রোগ্রামে উপস্থিত থাকবেন। এ পর্যায়ে বক্তব্য রাখবেন অধ্যক্ষ এনামুল হক স্যার।
বাংলাদেশের সবচেয়ে অবহেলিত পেশা এমপিওভুক্ত শিক্ষক সমাজের সুপ্রিয় সহকর্মীবৃন্দ, আমার ডান পাশে বাংলাদেশের প্রশাসনের কেন্দ্রবিন্দু, বাংলাদেশ সচিবালয়ের ভিতরে অবস্থানকারী বাংলাদেশ সরকারের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা কর্মচারী বৃন্দ এবং আমার এই সমাবেশ স্থলের আশেপাশে উপস্থিত বিভিন্ন গোয়েন্দা সংস্থার লোকজন সহ সবাইকে উদ্দেশ্য করে আসসালামু আলাইকুম। প্রিয় দেশবাসী, প্রিয় সহকর্মীবৃন্দ, আজকে এখানে ডানে মাঝে বামে শুধু শিক্ষকদের অবস্থান এবং তিনটা তিন ধরনের শিক্ষক। আমাদের তিন গ্রুপের দাবিগুলো ভিন্ন ভিন্ন। মাননীয় সরকার বাহাদুর যারা দেশ চালাচ্ছেন, একটা দেশ আজকে 54 বছর স্বাধীন হয়েছে, একটা স্বাধীন দেশের শিক্ষকদের কত রূপ। যেহেতু এদেশের শিক্ষা ব্যবস্থা এক ও অভিন্ন, সিলেবাস এক, পাঠদান পদ্ধতি এক, ডিজি অফিস এক, বোর্ড এক, নিয়ন্ত্রণকারী সংস্থা এক, তাহলে কেন আমরা এত ভাগে বিভক্ত থাকব? আমি বাংলাদেশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আবেদন করব যে এই দেশের শিক্ষা ব্যবস্থা এতরূপ বৈষম্যে আপনারা বিভক্ত রাখবেন না। যদি এরকম শিক্ষা ব্যবস্থা হয় তাহলে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা কোনোদিন আন্তর্জাতিক মানের শিক্ষা ব্যবস্থায় উন্নীত হতে পারবে না। আর আমরা যদি আমাদের সন্তানদেরকে আন্তর্জাতিক মানের শিক্ষায় শিক্ষিত না করতে পারি তাহলে বাংলাদেশ অদূর ভবিষ্যতে সমস্ত বিশ্ব থেকে পিছিয়ে পড়বে, যেটা আমরা ইতিমধ্যে উপলব্ধি করতে পেরেছি। আমরা পৃথিবীর বুকে শুধু শ্রমিক রপ্তানি করছি। মাননীয় শিক্ষা উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টা, বাংলাদেশ থেকে আগামী দিনে আর এই শ্রমিক রপ্তানিতে আমরা পৃথিবীর শীর্ষে থাকতে চাই না। আপনি যদি এই দেশের শিক্ষা ব্যবস্থার বৈষম্যের অবসান না ঘটান তাহলে আজীবন বাংলাদেশ থেকে কেবলমাত্র আমরা শ্রমিক রপ্তানি করতে পারব। আপনারা শিক্ষায় বৈষম্য না ঘটালে, এই দেশের শিক্ষার উন্নয়ন যদি না ঘটে, এই দেশে মেধাবী শিক্ষার্থীরা যদি শিক্ষকতা পেশায় আকৃষ্ট না হয়, তাহলে কোনোদিন সুন্দর কিংবা ভালো শিক্ষা ব্যবস্থায় জাতিকে উপহার দেওয়া সম্ভব না। আপনারা অনেকে আমাদেরকে ব্যঙ্গ করেন, প্রশ্ন করেন, আপনারা বলেন আপনারা তো জেনে শুনে এই পেশায় এসেছেন। হ্যাঁ, আমরা জেনে শুনে এই পেশায় এসেছি, কিন্তু এটা এক বাংলাদেশ, একটা স্বাধীন দেশ। আসার পরে আমরা আমাদের বৈষম্য বুঝেছি।
আজকে এনটিআরসিএ এর মাধ্যমে অনেক কঠিন ইন্টারভিউর মাধ্যমে এই দেশের মেধাবী ছেলেমেয়েরা আসতেছে। বিগত সর্বশেষ এনটিআরসিএ এর প্রোগ্রামে আপনারা দেখেছেন, এই দেশের এক চতুর্থাংশ নয়, এক তৃতীয়াংশ কোটা পূরণ হয়নি। কারণ এনটিআরসিএ এর মাধ্যমে যে শিক্ষার্থীরা শিক্ষক নির্বাচিত হয় তারা 1000 টাকার বাড়ি ভাড়ায় বাংলাদেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে গিয়ে চাকরি করতে রাজি নয়।